এখন আপনাদের সামনে।
আমাদের ইয়ে সাহেব, সেক্রেটারি সাহেব বাজেট পেশ করবেন, তার
স্বশাসিত সরকার, ছোট সরকার। এই সরকার গ্রামকে পরিচালনা করে এবং গ্রামের উন্নয়নের জন্য খরচ করে। সেই খরচগুলো আবার আমরা পাই সরকারের কাছ থেকে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যে টাকাটা পাই সেটা হচ্ছে কেন্দ্রীয় অর্থ কমিশন, যেটা এখন পঞ্চদশ অর্থ কমিশন। আর রাজ্য সরকার যেটা দেয় সেটা হচ্ছে রাজ্য অর্থ কমিশন, যেটা এখন এখন পিপিজি এই নামেও।
ভাবে আমাদের কাছে একটা প্রস্তাব আকারে দেবেন। প্রস্তাবটা ব্যক্তিগত আমার উপকার, সেটা ঘরের ক্ষেত্রে ঠিক আছে, যখন রাস্তাঘাট, যখন সার্বিকভাবে সকলের কথা ভাববেন, একটু যেন পাড়ার যেন উন্নয়ন হয় সেই সেই দিকটা একটুখানি লক্ষ্য রাখবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে মাশিলা গ্রাম পঞ্চায়েত শুধু নয়, সারা পশ্চিম বাংলায় এই গ্রাম সভার মধ্যে দিয়ে পঁচিশ ছাব্বিশ সালে আমরা কি কাজ করব, কি কাজের ওপরে আমাদের ধ্যান থাকবে, আমাদের কিভাবে কাজ করা উচিত, আমি আপনাদের কাছে এটা রাখলাম।
মাশিলা গ্রাম পঞ্চায়েতে আজকে বার্ষিক গ্রাম সভা দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমরা সাকরাইল ব্লক থিম সেভেন আমাদের মানুষের জন্যে মহিলাদের উন্নয়নের প্রসার ঘটানো এবং সোশ্যাল জাস্টিসের ওপরে যে একটা মহিলাদের যে সব রকম সব রকম উন্নয়নের দিকে একটা মহিলা শুধু যে একটা সমাজে বেরোবে, তার যে নিরাপত্তা, তার যে উন্নয়নের দিশা, অনেক কিছু কিন্তু এই থিম সেভেনের মধ্যে রয়েছে। যেমন ধরুন একটা মহিলা যে অল্প বয়সে, আমি আমার কন্যা সমতুল্য বলছি, এখন অনেক বাল্যবিবাহ অনেক সবাই আমরা রদ করতে পেরেছি এবং থিম সেভেনে আমরা যে মেয়েদেরকে যে নিরাপত্তা দেব সেটাও থিম সেভেনের মধ্যে রয়েছে। এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাড়ি বাড়ি জল প্রকল্প সেটা তো করেছে এবং শিল্প পরিকাঠামোর ওপরে রাস্তাঘাট, ড্রেনেজ এবং আমাদের ময়লা আবর্জনা, বাড়ি বাড়ির যে ময়লা আবর্জনা সেগুলোকে আমরা নিষ্কাশন করব, সেটাও আমরা রেখেছি। এবং শুধু তাই নয়, চাষি চাষি ভাই যারা মৎস্য চাষি, যারা মহিলা, তাদের মুরগির ছানা এবং মাছের মাছের চারা এবং চাষিরা যাতে এগিয়ে চাষ করতে পারে। এক সময় আমাদের মাসিলা পান চাষে এবং বোরো চাষে একটা মাসিলা হাওড়া জেলার মধ্যে একটা জায়গায় ছিল, কিন্তু সেই জায়গায় থেকে থেকে আগে চাষগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা সেগুলো চেষ্টা করছি মানুষকে উজ্জীবিত করে যাতে চাষি ভাই, আমাদের জেলে ভাই এবং মহিলারা যাতে আমাদের পঞ্চায়েতের মাধ্যমে কিছু উপকৃত হয়ে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে।
দেখা যায় কি বলবেন?
আবাস যোজনা ইতিমধ্যে আমরা মাশিলা গ্রাম পঞ্চায়েত কম বেশি সাড়ে পাঁচশোর ওপরে আমাদের আবাস যোজনায় আমাদের স্যাংশন পেয়েছি, ঠিক আছে, আমরা অ্যাপ্রুভ পেয়েছি। এবং তার মধ্যে ছাপান্ন জনের টাকা মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে ডিসেম্বরের পনেরো তারিখের পরে তাদের টাকা ঢুকবে। অলরেডি ছাপান্ন জনের ছাপান্ন জনের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
এখনো অনেক কিছু বেশ কিছু বাড়ি বাকি রয়েছে, তাদের বিষয়ে কি বলবেন?
এখনো বেশ কিছু বাকি আছে, আমরা তাদের লিস্ট করছি, যারা গরিব অসহায় মানুষ তাদের নাম নথিভুক্ত করে আবার যখন আমাদের এই নাম লিস্ট হবে, আমাদের যেরকম ব্লক পর্যায়ে জেলা পর্যায়ে আমাদের কাছে চেয়ে পাঠাবে, আমরা সেগুলো তৈরি করে রাখলাম, পাঠাবো।
মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে, পরাণ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, পরাণ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের।